বাংলাদেশে একের পর এক সাজাপ্রাপ্ত জঙ্গিকে মুক্তি দেওয়া হচ্ছে বিগত দিনে, তবে হিন্দু সন্ন্যাসীকে জামিন দেওয়া হলো না। বৃহস্পতিবার চট্টগ্রামের মহানগর দায়রা জজ আদালতে অনুষ্ঠিত হয় চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের শুনানি। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসের শুনানি মামলায় কোনো আইনজীবী সওয়াল করতে পারেননি তার হয়ে, তবে আজ তেমনটা হয়নি। এমনকি রিপোর্ট অনুযায়ী চিন্ময় কৃষ্ণের আইনজীবী জানান, আজকের শুনানি নাকি শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে আজও আদালতে বিশৃঙ্খলা ছিল। চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি হয়েছে, তবে তাতে যাবজ্জীবন সাজা হয়। উল্লেখ্য, আজ অর্থাৎ বৃহস্পতিবার চট্টগ্রামের আদালতে জামিনের শুনানিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের 11 জন আইনজীবীর একটি দল সওয়াল করেন চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে। এর আগের দিন রবীন্দ্র ঘোষ চট্টগ্রামে গিয়ে চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করার চেষ্টা করলেও হেনস্থার শিকার হয়েছিল। সেই জায়গায় আজ অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে এই 11 জন আইনজীবী গিয়েছিলেন চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করতে। এর আগে চট্টগ্রাম বারের 60 জন হিন্দু আইনজীবীর বিরুদ্ধে সাইফুল হত্যার মামলায় অভিযোগ দায়ের হয়েছিল। অনেককে হুমকি দেওয়ার অভিযোগও উঠেছিল। তবে এর মধ্যে অনেককেই চট্টগ্রাম আদালতে স্বাভাবিকভাবেই প্র্যাকটিস করছেন। তবে সাহস করে কেউ বা চিন্ময় প্রভুর হয়ে মামলা লড়তে সম্মতি হননি। অভিযোগ, এই আইনজীবীদের হুমকি দেওয়া হয়েছিল, যদিও বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছিল। প্রসঙ্গত, গত 25শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করেছিল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। সেই সমাবেশে ভাষণ দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। সেই সমাবেশেই নাকি তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন। এই অভিযোগেই চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। গত 31শে অক্টোবর চিন্ময় দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সেই নেতা। সেই মামলার প্রেক্ষিতে গত 25শে নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। এরপর তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এদিকে 26শে নভেম্বর চট্টগ্রামের আদালতের বাইরে হিন্দু সম্প্রদায়ের অনেকেই জড়ো হয়েছিলেন চিন্ময় প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদ জানাতে। সেই জনতার ওপর নির্বিচারের পুলিশের লাঠিচার্জ করেছে বলে অভিযোগ উঠেছে। এদিকে এই সংঘর্ষে এক আইনজীবীও খুন হয়। সেই খুনের ঘটনায় অন্তত 10 জন হিন্দুকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবী যাতে মামলা না লড়েন, তার জন্যেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।